সুপ্রভাত রবীন্দ্রনাথ ঠাকুর রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া বক্ষে বেজেছে বিদ্যুৎ বান স্বপ্নের জাল দিয়া ভাবিতেছিলাম উঠি কি না উঠি অন্ধ তামস গেছে কিনা ছুটি রুদ্ধ নয়ন মেলি কি না তন্দ্রা জরিমা মাজিয়া এমন সময়ে ঈশান তোমার বিশান উঠেছে বাজিয়া বাজেরে গরজি বাজেরে দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝেরে চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত লাজে। ভৈরব তুমি কি বেশে এসেছ ললাটে ফুঁসিছে নাগিনী রুদ্র বিনায় এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী মুগ্ধ কোকিল কই ডালে কই ফোটে ফুল বনের আড়ালে বহুকাল পরে হঠাৎ অমানিসা গেল ফাটিয়া তোমার খড়্গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া ব্যথায় ভুবন ভরিছে ঝড়ঝড়ো করি রক্ত আলোক গগনে গগনে ঝরিছে কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া কেহ বা স্বপনে ডরিছে তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশায়ি শুষ্ক লেহিয়া লেহিয়া উঠিছে তারা যে আমাদের ঘরে নৃত্য প্রাঙ্গণ পরে খোলো খোলো দ্বার ও গো থেকো না থেকো না লুকায়ে যার যাহা আছে আনো বহি আনো সব দিতে হবে চুকায়ে ঘুমায় না আর কেহরে হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভরিয়া দেহরে ওরে প্রাণ কি মোহের লাগি রেখেছিস মিছে উদয়ের পথে শুনিকার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করি বেদান ক্ষয় নাই তার ক্ষয় নাই হে তব সঙ্গীত আমি কেমনই গাহিব কহি দাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলাই হৃদয় ডমরু বাজাব ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্গ সাজাব এসেছে প্রভাত এসেছে তিমিরান্তক শিব শঙ্কর কি অট্ট হেসেছে যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে জীবন জীবনের জীবনেশ্বর পেতে হবে তব পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা জয় ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্র শিখার দাহনে তিমির রাত্রি পোহায়ে সম্পদ তোমারে লভিব সব সম্পদ খোয়ায়ে মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়ে নমস্কার